JLPT পরীক্ষায় সঠিকভাবে উত্তর করবেন কিভাবে? মিনাসান কন্নিচিওয়া। দেখো, তুমি japan যেতে চাও, তুমি নিজে বড় হয়েছো, তো দায়িত্ব তোমাকেই নিতে হবে। তোমার ফ্যামিলিও নেবে না, তোমার বন্ধু বান্ধব নেবে না, তোমাকে দায়িত্ব করে ভাষা শিখতে হবে এবং তোমাকে দায়িত্ব করে japan যেতে হবে। সেই জন্য বেশি করে প্র্যাকটিস করো, প্র্যাকটিসের উপর কিচ্ছু নেই। তো আজকে আমি আপনাদের বলবো কি JLPT পরীক্ষায় সঠিকভাবে উত্তর করবেন কিভাবে। আজকের ভিডিওটি ভালোভাবে দেখলে সামনে যে JLPT পরীক্ষা আসছে সেখানে আপনি খুব সুন্দরভাবে উত্তর করতে পারবেন এবং অনেক নম্বরও নিয়ে আসতে পারবেন। পরীক্ষায় ভালোভাবে উত্তর করার প্রধান উপায় হলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করে যাবেন। তো ভালো করে প্র্যাকটিস করার জন্য আমাদের কি কি দরকার? আমাদের বই দরকার, সেগুলোকে প্র্যাকটিস করার সময় দরকার, প্র্যাকটিস করার পর নিজেকে যাচাই করার জন্য পরীক্ষার সেটিং দরকার। যে পরীক্ষার সেটগুলো বাড়িতে কমপ্লিট করার পর পরীক্ষার হলে গিয়ে সেম পরীক্ষাই খুব তাড়াতাড়ি দেওয়া যেতে পারে। যাতে পরীক্ষা দিতে বসে আমরা খুব তাড়াতাড়ি প্রশ্নটা পড়তে পারি, তার জন্য আমাদের কি করতে হবে? প্রথমত বাড়িতে হিরাগানা এবং কাতাকানাটা খুব ভালোভাবে পড়তে হবে, বারবার পড়তে হবে, রিডিং গুলোকে পড়তে হবে এবং করতে হবে, বারবার খাতায় লিখতে হবে। প্রথমত আমাদের কাঞ্জিগুলোকে খুব ভালো করে করতে হবে, কারণ কাঞ্জি প্র্যাকটিস করলে খুবই সহজ এবং কাঞ্জিতে চল্লিশে চল্লিশ নম্বর নিয়ে আসা যায়। পরীক্ষার প্রথম সেট হচ্ছে আমাদের কাঞ্জি। কাঞ্জি পরীক্ষা দেওয়ার সময় খুব তাড়াতাড়ি কাঞ্জিটা দেখো এবং সেটা যে জোড়া কাঞ্জি থাকুক অথবা সেই কাঞ্জির মানে থাকুক সেগুলো খুব তাড়াতাড়ি করার চেষ্টা করো, যাতে যেটাতে গিয়ে তোমার আটকাবে সেটার উপর একটু তুমি বেশিক্ষণ সময় দিয়ে সেটাকে করতে পারো। আর যদি কোনো প্রশ্ন করতে গিয়ে তোমার আটকে যায় তাহলে একদম সেই প্রশ্নটার জন্য বসে থাকবে না, সেটাতে যে কোনো একটা মারু করবে এবং বেরিয়ে যাবে। তারপরের কথা হচ্ছে আমাদের মারু করা, অর্থাৎ আমাদের যে চারটে অপশন থাকবে সেখানে গোল করা। তো গোল করার জন্য তোমরা two B pencil, four B pencil, eight B pencil এই পেন্সিলগুলো ইউজ করতে পারো, যে পেন্সিলগুলো খুব ডার্ক হয় এবং কালার সহজে উঠতে চায় না। আর এবং মারু করার সময় খুব সুন্দর করে গোল করবে যাতে দাগের বাইরে না চলে যায়। যদি দাগের বাইরে চলে যায় তাহলে কম্পিউটার যখন তোমার খাতা চেক করবে তখন সেই উত্তরটাকে তোমার যদি সঠিকও হয় সেটাকে ভুল হিসাবে নির্ধারণ করতে পারে। তারপর আমাদের ভোকাবুলারি, আমরা যদি পরীক্ষা দিতে বসে পড়তে পারি কিন্তু ওয়ার্ডটার মানে জানি না, তাহলে সেটা কি হবে? আমরা কোনো উত্তরই আমরা করতে পারবো না, কোনো প্রশ্নের লাইনই আমরা বুঝতে পারবো না। তার জন্য বাড়ি থেকে তোমার সিলেবাস অনুযায়ী যতটা তোমার পরীক্ষায় আছে ততটার ভোকাবুলারি গুলো খুব সুন্দরভাবে মুখস্থ করো, যাতে একটা ভোকাবুলারিতেও গিয়ে তোমার না আটকায়। এরপর আমাদের দরকার গ্রামার। গ্রামারটা তুমি যেখানে পড়ছো সেখান থেকেও তুমি শিখতে পারবে, অথবা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে যেখান থেকে তুমি খুব সহজে গ্রামারটা শিখতে পারবে। তো ভোকাবুলারি আমাদের যদি মুখস্থ হয়ে যায়, গ্রামারটা বুঝে বুঝে বাড়িতে বারবার প্র্যাকটিস করো যাতে তোমার গ্রামারে কোথাও না আটকায়। প্রথমত ভোকাবুলারি যদি আমরা জানি তাহলে আমরা ওয়ার্ডগুলোর মানে জানি। আমরা যদি গ্রামার জানি তাহলে সেই অক্ষরগুলোকে আমরা সাজাতে পারবো এবং কথা বানাতে পারবো নিজে থেকে, এবং কেউ যদি আমাকে কিছু বলে আমি সেটাও বুঝতে পারবো। তো পরীক্ষা দিতে বসে আমাদের সবকিছুই দরকার, কাঞ্জি, ভোকাবুলারি, গ্রামার। এবং বাড়িতে তোমরা খুব বেশি বেশি করে প্র্যাকটিস করো। তোমাদের যদি প্র্যাকটিস সেট লেগে থাকে, ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। অনেক সেট আছে, সেখানে তোমরা পরীক্ষা দাও, তাহলে তোমরা নিজেরা বুঝতে পারবে যে কি করে পরীক্ষা দিতে হয়, কিভাবে কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনের প্যাটার্নগুলো কেমন হয় এবং কত সময়ের মধ্যে সেগুলোকে কমপ্লিট করতে হয়। সেগুলো যদি তোমরা বেশি বেশি করে দিতে থাকো, তাহলে অবশ্যই তোমরা পরীক্ষার হলে গিয়ে খুব সহজে অনেক নাম্বার করে দিয়ে আসতে পারবে, অনেকগুলো প্রশ্নের উত্তর করে দিয়ে আসতে পারবে। পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন পাওয়ার পর কারোর সাথে কথা বলবে না, কারোর জন্য অপেক্ষা করবে না যে সে আমাকে বলে দেবে তারপরই আমি করতে পারবো। নিজে চেষ্টা করো, পরীক্ষার হলে গিয়ে যাতে মূর্খের মতো বসে থাকতে না হয়, সেই জন্য বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। বাড়িতে যদি তুমি প্র্যাকটিসই না করো, তুমি পরীক্ষার হলে কি কি লিখবে? তুমি লোকের আশায় যাবে যে সে আমাকে বলে দেবে তারপর গিয়ে আমি পরীক্ষা দেবো? তুমি এখান থেকে যদি পাশও করে যাও, japan এ যাওয়ার পর তুমি কার অপেক্ষা করবে? তুমি তোমার ট্রান্সলেটার অথবা যে তোমাকে পরীক্ষা বলে দিয়েছিল তাকে কি তুমি সাথে সাথে করে নিয়ে যাবে যে ভাই আমাকে বলে দাও যে সে আমাকে কি কথাটা বলছে? নিশ্চয় নিয়ে যাবে না। নিজের জন্য শেখো, লোকের জন্য নয়। নিজে করবে পরীক্ষায় গিয়ে। নিজে japan তুমি গেলে তোমার সমস্যা হবে, এমন হতে পারে দু তিন মাস তুমি বসেই থাকলে ভাষা জানো না বলে। সেই জন্য যতটা পারছো দেশে থেকে পড়ে যাও। ভোকাবুলারি, কাঞ্জি, গ্রামার এই তিনটে জিনিস যদি তুমি খুব ভালো করে করো, তাহলে পরীক্ষায় নাম্বার পাওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। এবং যখন পরীক্ষা দেবে সঠিক উত্তরটি সবসময় চেষ্টা করো যে সঠিক উত্তরটাই যেন আমি গো মারু করে দিয়ে আসি। সেই জন্য বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে হবে যে সঠিক উত্তরটা কি হবে। বাড়িতে যদি প্র্যাকটিস না করো, দেখো ভাই সত্যি কথা একটা মানে মেইন কথা, প্র্যাকটিসের ওপর কিচ্ছু নেই। তুমি যত প্র্যাকটিস করবে পরীক্ষায় গিয়ে তুমি তত ভালো করতে পারবে। তো মন দিয়ে প্র্যাকটিস করো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। তো আজকের ভিডিও এইটুখানি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে লাইক করবে, সাবস্ক্রাইব করতে পারো এবং সাথে থাকো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।